অনেকেই গরু কিনে আনলেই মনে হয় ওর জীবনে সেরা গরু হয়ে যায়। ওই গরু মনে হয় পৃথিবীর বুকে কোনো রাষ্ট্রে আর নাই, ওর কাছেই শ্রেষ্ঠ, ঠিক আছে। এগুলো দেখতে দেখতে শুনতে শুনতে মনে করেন কান পান ঝালাপালা। তা আমি আজকে চারটি গরু দেখাবো, কোনো চ্যালেঞ্জে যাব না ভাই, কোনো রকম ছলচাতুরি কথা বলবো না। আমি মনে করি আমার চারটি গরুই অসুন্দর, খারাপ, চারটি খারাপ গরু দেখাবো দর্শকে।
চারটা।
দশ হ্যাঁ চারটি খারাপ গরু দেখাবো এবং তিতলের মতন টক গরু দেখাবো।
আচ্ছা,
চারটি গরুই খারাপ গরু দেখাবো, দর্শকই দেখি বিচার করে নিবি যে সাগর ভাইয়ের গরু খারাপ না ভালো না টক না মিষ্টি না মধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সাগর ভাই, ছুটে চলে আসলাম আবার আপনার খামারে। এসে তো মাশাআল্লাহ কিছু ভালো ভালো বাচ্চা দেখতে পাচ্ছি।
আমি আপনার প্রায় ছয় থেকে সাত মাস পর প্রোগ্রাম দিচ্ছি। আসলে আমি অতটা প্রোগ্রাম দেই না, তা আমি বেশ কিছুদিন বেড়াতে গেছিলাম বাইরে, এই জন্য গরুগুলো প্রোগ্রামও দিইনি। তা আজকে মাত্র চারটা গরু দেখাবো, তিনটা ষাঁড় একটা মেয়ে বাচ্চা।
চারটা গরু দেখাবেন? চারটা গরু,
হ্যাঁ, অনেকেই গরু কিনে আনলেই মনে হয় ওর জীবনে সেরা গরু হয়ে যায়। ওই গরু মনে হয় পৃথিবীর বুকে কোনো রাষ্ট্রে আর নাই, ওর কাছেই শ্রেষ্ঠ, ঠিক আছে। এগুলো দেখতে দেখতে শুনতে শুনতে মনে করেন কান পান ঝালাপালা। তা আমি আজকে চারটি গরু দেখাবো, কোনো চ্যালেঞ্জে যাব না ভাই, কোনো রকম ছলচাতুরি কথা বলবো না। আমি মনে করি আমার চারটি গরুই অসুন্দর, খারাপ, চারটি খারাপ গরু দেখাবো দর্শকে।
চারটা।
দশ হ্যাঁ চারটি খারাপ গরু দেখাবো এবং তিতলের মতন টক গরু দেখাবো।
আচ্ছা
চারটি গরুই খারাপ গরু দেখাবো, দর্শকই দেখি বিচার করে নিবি যে সাগর ভাইয়ের গরু খারাপ না ভালো না টক না মিষ্টি না মধু, ঠিক আছে। ওই বলি আর মুখ দিয়ে ফেনা তুলি লাভ নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো বেশি কথা বাড়াবো না, চলুন গরুগুলো দেখাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা অনেকেই করস ব্রাহামা বলবে, তবে মিথ্যার কোনো আশ্রয় না, এটা হান্ড্রেড শাহীওয়াল।
হান্ড্রেড শাহীওয়াল একটা বাচ্চা,
হ্যাঁ, করস ব্রাহামা বলার অনেকগুলো কারণ এটার।
একেই ক্রস ব্রাহ্মা বলবে।
হ্যাঁ, করস ব্রাহামা বলার অনেক কিছু আছে, পাগুলো দেখান, নাভি কম্বল সবই আছে, কিন্তু আমি বলবো যে এটা হান্ড্রেড শাহীওয়াল।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
হ্যাঁ, নাভি দিয়েও বাতাস পারা যাবে, কম্বল দিয়েও বাতাস পারা যাবে। সবাই বলে বাংলাদেশ চ্যালেঞ্জ, অমুক জেলা চ্যালেঞ্জ। আমি আজকে সাইডটা খারাপ গরু দেখাবো,
দর্শক খারাপ গরু দেখবে,
হ্যাঁ, আমি খারাপ গরু দেখাবো, আমি কোনো চ্যালেঞ্জে যাব না।
খারাপ দেখে দর্শক যাচাই করবে ভালো কি খারাপ।
হ্যাঁ, দর্শকই চিনে নিবে যে খারাপ কি ভালো। সবাই বলে তার জিনিস শোনা, আমি আজকে আর শোনা বলতেছি না, আমি আজকে তিতল লিয়ে আইছি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
আমি চারটা গরু দেখাবো, বিরাশি হাজার পাঁচশো টাকা লট রাখছি।
তার ভিতরে প্রথম বাচ্চা এটা।
এই যে ভাই বিরাশি হাজার পাঁচশো টাকা, এই যে গরুর গায়ে হাত দিয়ে বলতেছি, এই যে এই যে শপথ, আমার গরুটা ছিয়াত্তর হাজার টাকা কেনা, খরচ খাওয়া দাওয়া আপনার পিছে একটা খরচ আছে, ঠিক আছে?
হুম,
তাহলে বিরাশি হাজার পাঁচশো টাকা করে আমি লট রাখছি খালি বেচার উদ্দেশ্যে, যাতে মানুষ কিনে, ঠিক আছে? একটা বকন কিনলে যে অনেক সময় হিট আসে না, বাচ্চা ধরে না, দুধে কোনো, আর এটার মধ্যে কিচ্ছু না, এটা চামড়া চুচা এত পাতলা এত সফট, ঠিক আছে? এটা জিনিস, হ্যাঁ এটা জিনিসই ভাই।
নাভি কম্বল অনেক ভালো। তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি ভাই,
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও হান্ড্রেড একটা শাহীওয়াল, এটাও একটা তিতল, মানে খারাপ গরু,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গরু।
ঠিক আছে? হ্যাঁ, অনেক বড় সড়ো এই গরুগুলো অনেকেই একশো পাঁচ দাম চাচ্ছে, পঁচানব্বই দাম চাচ্ছে, ঠিক আছে? আমি যেটা বেচবো ভাই, কসম আল্লাহর, বিশ্বাস করেন আমার গরু আমি চার হাজার পাঁচ হাজার টাকার উপরে বেশি দাম চাচ্ছি না। এই ব্যবসা শপথ করি করছি। আমার এই গরুগুলো সবগুলো কিনাই হলো সাতাত্তর আটাত্তর ছিয়াত্তর, ঠিক আছে? তাহলে বিরাশি হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি। আমি তিতল লিয়ে আইছি, আমি কোনো বাংলাদেশ চ্যালেঞ্জও না, পাবনাও চ্যালেঞ্জ না, ঈশ্বরদীও চ্যালেঞ্জ না। গরু ছাতা দিয়ে ঢাকি রাখিনি, সুন্দর করে আপনাকে দেখানোর পারমিশন দিছে, আপনি দেখা দেন, ঠিক আছে? গরু দেখি শুনি, যদি কোনো দর্শকের ভালো লাগে আর এই সাগর ভাইয়ের কথা যদি পছন্দ হয় তাহলে আমার থেকে যেন গরুগুলো নেয়। এই ঠকবে, হ্যাঁ ঠকবে না।
বিরাশি হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা,
এই গরুটা ভাই একশো পাঁচ চাওয়ার জায়গা আছে, কসম দেখেন অনেক বড় সড়, এবং কুচগুলো দেখেন, হাত পাও গুলো দেখেন, ঠিক আছে?
বড় সড় একটা গরু তো এটা।
এইগুলো দেড় টনি গরু, মনে করেন যে দুইটি বছর লালন পালন করলে এইসব গরুগুলো বারোশো চোদ্দশো পনেরোশো কেজি লাইভ ওয়েট হওয়ার গরুগুলো ভাই, ঠিক আছে?
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
জি ভাই,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হান্ড্রেড শাহীওয়াল, দেখেন কত সুন্দর, আর কত আর কালার যেমন চ্যাসিসটা কি ভাই, ষাঁড় গরুর কিনতে হয় চ্যাসিস দেখি, ওই পোর খাটো গরু কিনে লাভ নাই ভাই, বুঝতে পারলেন?
কালারটা তো অনেক সুন্দর,
এই গরুগুলো অনেক মানুষ কত ফেরেমে দেখাচ্ছে, নাকে অপেল, কত সুন্দর ওই মুখর দিয়ে কম্বল ছাড়ি, আর আমি দেখেন একবারে সাধারণ অর্গানিক ভাবে যেভাবে আছে সুন্দর সেইভাবে গরুগুলো হাইটে কতটা কুজ এবং পিটানো শরীর ভাই। এটার বয়স আছে দশ মাসের মতো।
বয়সটা দশ মাসের মতো।
হ্যাঁ, এই গরুগুলো বিশ্বাস করে না, প্রোগ্রাম প্রতিনিয়ত তিরিশটা করে প্রোগ্রাম ছাড়তেছে, হাট ঘাট খামার, পঁচানব্বই একশোর নিচে কেউ দামই চাবে না ভাই।
মাশাআল্লাহ, এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বার বাচ্চাটা,
এটারও বিরাশি হাজার পাঁচশো টাকা। আমি এইটার গায়েও বলতেছি যে ভাই আপনারা বিশ্বাস করেন এই সাগর ভাইয়ের কথাটা এক বিন্দু মিথ্যা নয়, গরুর গায়ে হাত দিয়ে বলতেছি, খরচ খরচা দিয়ে আমার এই গরুটা ভাই সাতাত্তর পরন।
সাতাত্তর হাজার টাকা কেনা এইটা।
হ্যাঁ, আবার এই যে আজকে আজকের যে খরচ আপনাকে দিয়ে আরো দুই ভাই দিয়ে, ওই খরচটা আমি ধরলামই না ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
ঠিক আছে, তাহলে বিরাশি হাজার পাঁচশো টাকা আমি হলো প্যাকেজ দিছি ভাই।
তার তার ভিতরে এটা তিন নাম্বার বাচ্চাটা।
গরুগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা একটা তিতল ভাই, আমি বলতেছি না বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার গরু সোনার টুকরা ভাই।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম তিন নাম্বার বাচ্চাটা, তো চার নাম্বার বাচ্চাটা দেখাই।
জি,
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, সর্বশেষ বাচ্চাটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও হান্ড্রেড শাহীওয়াল একটা মেয়ে বাচ্চা, মানে বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা,
হ্যাঁ, এটার বয়স আছে দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস,
হ্যাঁ, দেখেন কতটা কোয়ালিটিফুল এইসব বাচ্চা। অ্যাবল অ্যাবল করস ব্রাহ্মা, করস ব্রাহ্মা, ওই ইয়ের দামে ব্রাহ্মা গরু দিচ্ছি, অমুকের দামে ব্রাহ্মা গরু দিচ্ছি, এগুলো বলতে বলতে ভাই মুখ দিয়ে ফেনা উঠে তুলি ফেলাচ্ছে, ঠিক আছে? এরকম কিছুই না, এটা হান্ড্রেড শাহীওয়াল, এটা ইন্ডিয়ান হান্ড্রেড শাহীওয়াল। গরুটা কতটা সুন্দর, নাভি কম্বল সব দেখেন, ঠিক আছে? দেখা দর্শকে দেখান একবারে, আমি ওপেনে ছাতা দিয়ে ঢাকি না, একদম ওপেন করে রাখছি।
মাশাআল্লাহ
আমি তো প্রথমেই বলছি আজকে আমি কোনো চ্যালেঞ্জে যাবো না, আমি আজকে চারটা তিতল নিয়ে আসছি ভাই।
মানুষ দেখুক।
হ্যাঁ, মানুষ দেখুক যে আমি তিতল খাওয়া দেখলে মুখ দিয়ে পানি পড়ে, আমার গরুগুলো দেখে যদি পছন্দ হয় ওই ব্যক্তি নিবে, ঠিক আছে? মানুষ দেখুক।
বিরাশি হাজার পাঁচশো টাকা লটের সর্বশেষ বাচ্চা এটা।
হ্যাঁ, এটা চার নম্বর, এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, ঠিক আছে?
দরদাম কি করা যাবে?
আহ ওই গরুগুলো আসলে ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর করে আমার কিনা, বিরাশি দাম চাইছি। এই গরুটা ওরকম কেনা না, কিন্তু লটের ব্যবসা তো একটু তো একটা কম বেশি হয়। এই গরুটা মনে করেন আমার একটু কম কেনা আছে, এই গরুটা কেউ নিলে একটু দাম দাম করবো না, কিন্তু ওইগুলো দামাদামি করবো না ভাই। ভাই আমি যে কথাটা বললাম যে আমার এই গরুটা কিনা গরু, কয়জন বলবে? কিন্তু অনেকে বলবে।
অনেকেই বলে না।
তা আমার এই গরুটা আসলেই অনেক কম কেনার, কিন্তু ওই তিনটি সার আমার ছিয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত সব কটা তিনটি ঘরে কিনা। আমি বিরাশি করে লটে দাম চাইছি।
হুম,
এই মেয়ে বাচ্চাটা যদি কেউ সিঙ্গেলে নেয় আমি আলাদা করে তার সাথে কাটিয়ে বেচতে পারবো।
তো আজকে পর্যন্ত দেখাচ্ছেন
আমার গরুই ভাই সাইড দিয়ে, আর ওই যে বড় বড় গরু আছে এগুলো যদি কেউ নেয় দেখে নিতে পারবে, তবে ওইগুলো দেখাচ্ছে না, এই সাইডটা করেই দেখাচ্ছে।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমি সরকারি প্রকল্পের সাথে জড়িত, প্লাস অনলাইনে গরুর ব্যবসাটা করি। তো আজকে সাইডটি গরু নিয়ে আপনার সামনে হাজির হলাম, গরুগুলো দেখালাম, এর মধ্যে অনেক কিছুই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি বলে থাকলে দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারোর যদি গরুগুলো পছন্দ হয় আমার থেকে নিতে পারবেন। আপনাদের বেচার, আপনাদের কাছে বেচার উদ্দেশ্যে আমার যা যা করণীয় আমি সব কিছুই করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গরুগুলো তো ভালো গরু ছিল।
হ্যাঁ, আমার গরু যদি কোনো অসুস্থ থাকে তাহলে দর্শক নিবে না, সুস্থ থাকলে নিবে। আমি প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ যে গরুগুলো বাড়িতে এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।